পরিবহন দিয়ে যারা কাজ করছেন তাদেরকে সেখানে অংশীজন হিসেবে রাখতে হবে। তাহলে আমার মনে হয় তাদের আলোচনার মাধ্যমে একটা সমন্বিত কর্ম পরিকল্পনা তুলে ধরা গেলেই সড়কে যেভাবে প্রতিদিন মানুষের লাশের মিছিল বেরোচ্ছে সেটা আমরা হয়তো বহুলাংশে কমিয়ে আনতে পারবো। আজকের এই আলোচনায় আমি যেটাকে গুরুত্ব দেব সেটা হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধে জরুরি ভিত্তিতে একটি সমন্বিত কর্ম পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। এক্ষেত্রে সরকার, পরিবহন মালিক, চালক, পথচারী, রাজনৈতিক নেতৃত্ব এবং নাগরিক সমাজের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। পরিবহন দিয়ে যারা কাজ করছেন তাদেরকে সেখানে অংশীজন হিসেবে রাখতে হবে। তাহলে আমার মনে হয় তাদের আলোচনার মাধ্যমে একটা সমন্বিত কর্ম পরিকল্পনা তুলে ধরা গেলেই সড়কে যেভাবে প্রতিদিন মানুষের লাশের মিছিল বেরোচ্ছে সেটা আমরা হয়তো বহুলাংশে কমিয়ে আনতে পারবো। আমি কি কি কারণে এই সমস্যাগুলো হচ্ছে তুলে ধরেছি, কি কি করা দরকার সেটা বলতে গেলে অনেক সময় লাগবে। ট্রাফিক আইনের একটা কঠোর প্রয়োগ নিশ্চিত করা খুবই জরুরি। আমি মনে করি যে সড়কের উন্নয়ন এবং মেরামত জরুরি। অধিকাংশ সড়ক ভাঙাচোরা, যার কারণে অনেক সময় রোডের অ্যাক্সিডেন্ট হয়। আমি মনে করি যানবাহনের ফিটনেস পরীক্ষা কঠোরভাবে নিশ্চিত করা খুবই জরুরি। আমি মনে করি জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যেটা এখানে আমাদের সদস্য অন্যরা বলেছেন, সেটা খুব জরুরি। জরুরি হচ্ছে দুর্ঘটনার শিকার ব্যক্তিদের দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা। এই সব বিষয়গুলোর দিকে যদি আমরা নজর দিই তাহলে আমার মনে হয় আমরা সড়ক দুর্ঘটনা বহুলাংশে কমিয়ে আনতে পারবো।